আসুন আমরা আল্লাহকে ফর্মালি থ্যাংকস দেই শুক্রিয়া জানাই কালীমাথু শুকুর করি আওয়াজ করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ পড়েন রব্বানা লাকাল হাম হামদান কাসিরন তৈগিবান মবার ফিহি আর লকাল হামদুল কামাইম বগল আলি ওজিকা ও আজিমি সুলতানিকা লাকাল হামদুল ইমান লকল হামদু বিল ইসলাম প্রশংসা করলাম কার জোরে বলেন কার সব সময় প্রশংসা করতে হবে কার কার্লার পাঠানো সব চাইতে দামি মর্যাদা বান আসমানি কিতাবের নাম হচ্ছে কি চিল্লাই বলেন কি নাম এই যে হেজ আসর তেলাওয়াত করেছে কোন কিতাবে আছে কথা বলেন এই কোরআনটা হচ্ছে নূর এই কোরআনটা হচ্ছে এই হিদায়তনটা হচ্ছে শিফা এটা হচ্ছে আলো এই কুরআন থেকে আলো নিয়ে নিজেদেরকে আলোকিত করতে হবে কি করতে হবে আলো আলোর দরকার আছে না নাই আলো ছাড়া কিছু দেখা যায় এজন্য কোরানকে কুরআন কে আলো বানিয়ে পাঠালো কে রব্বুল আলামিন বলেন কি যা বুন আনজাল্লাহু ইলাইকা লি তুখরি জান্নাসামিনাল যুলমাতি ইলান ওনবি একটা কিতাব পাঠালাম যেই কিতাব অন্ধকার থেকে আপনাদেরকে আলোর দিকে নিয়ে যাবে কোন দিকে নিবে জোরে বলেন আমরা আলোর পথের সৈনিক আমরা জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে হলে যে বইটা মানতে হবে বইটার নাম কি তাহলে কিতাবে আল্লাহ আলো দিলেন আবার হেদায়েত দিলেন আল্লাহ বললেন দা লিকেল কিচা বোলা রয় বা লিল মুত্তাফিন হুদা লিল মুত্তাফিক গাইড বুক টু দোজ তাহলে গাইড বুক পেলাম আলো পেলাম আবার এটার ভিতরে শেফা আছে কি আছে সেফা মানে সুস্থতা সেফা মানে রেমেনি শেফা মানে রিকভারি আপনি অসুস্থ হলে সুস্থ করে কে কোরান করে যদি ফু দেন সুস্থ বানায় দিবে কে নাকি তাবিজের ভেতরে ঢুকে ঝুলাইবেন ঝুলানো যাবে পড়তে হবে কি করবেন যে ঘরে সেটা বাকারা তেলাওয়াত করা হয় সেখান থেকে সায়তান দৌড়ে পালায় নাকি যেই ঘরে বাকারা ঝুলিয়ে রাখা হয় হ্যাঁ পড়তে হবে পরে ফু দেন সুস্থ করবে কে এই কিতাবের সর্বপ্রথম যে সুরাটা আল্লাহ দিলেন ভূমিকা সুরা এটার নাম হচ্ছে ফাতিহা ফাতিহা মানে কি ভূমিকা এই সুরাটা দিয়ে আল্লাহ এই কোরআনটাকে খুললেন পুরো কোরআনে যা আছে এই ফাতিহার সাত আয়াতের ভেতরে তা আছে আবার এই সাত আয়াতের ব্যাখ্যা করলে ব্যাখ্যা শুরু করে দিলে তিরিশ পারা কোরআন হয়ে যায় কোন সুহান আবার আল্লাহ এটার নাম বিশ্বনবী নাম দিলেন সুরাতু শেফা শেফার সুরা অসুস্থ ব্যক্তিকে সুরাতুল ফাতিয়া পড়ে ফু দিলে সুস্থ করে দেয় কে বোখারির বর্ণনায় বিশ্বনবীর কিছু সাহাবারা মরুভূমিতে সফর করছিলেন এক লোক অসুস্থ ছিল কেউ কোনো জাদু মন্ত্র পড়ে ফু দিয়ে তাকে সুস্থ করতে পারছিল না সাহাবারা বলল আমরা পারব সবাই বলল তোমরা বেদুইন পারবা কেমনে যাও মিয়া সাহাবারা বলল আমাদের কাছে এমন জিনিস আছে এটা পড়ে ফু দিলে অসুস্থ রে সুস্থ করে কে সবাই বলে তাইলে আসো সুস্থ করো সাহাবারা বলে তাহলে আমাদেরকে খাসি দিবা একশোটা এক পাল ছাগল দিবা অতিফ ও কানাম বিশ্বনবীর এক সাহাবি ওই সাপে দংশন করা লোকটার পাশে বসে সুরাতুল ফাতিয়া করে ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে অসুস্থ ব্যক্তিটারে সুস্থ করে দেয় কে বিশ্বাস হয় হ্যাঁ বাবুল ইস্তেফাবিল কোরআন কোরআন দিয়ে শিফা নেওয়া কি নেওয়া শিফা অসুস্থ হয়েছেন সুরা ফাতিয়া পড়েন সুরা এখলাস পড়েন বিশ্বনবীর হাতে একবার বিচ্ছু কামড় দিল বিশ্বনবী সুরাতুল এখলাস করলেন সুরাতুল ফালাক করলেন নাচ করে ফ্লু দিলেন ভালো করে দিল কে আমরাও যারা অসুস্থ আমরাও যদি এখলাস ফালাক নাচ করি ফাতে পরে ফুল দেয় আমাদেরকে ভালো করবে কে বিশ্বাস হয় বিশ্বাস হয় না কার দেখি সবার হয় আল্লাহ আমাদের বিশ্বাস কারো মজবুত করো আরো জোরে পড়ি আমিন আসলে আমরা সরাসরি এবার তাফসিরের দিকে যাই আমি ছোট্ট একটা সুরা তেলাত করেছি এগারোটি আয়াত বিশিষ্ট সুরাটার নাম সুরাত আল করিয়া কি নাম সবাই বলেন সবাই বলেন কি নাম আল করিয়া মাক্কি সুরা কি সুরা সবাই বলেন মনে রাখতে হবে এই যে উনি সুরা আসর থেকে কি বললো কি পয়েন্টস গুলো নিয়ে যেতে হবে যে এটা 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 সুরাতুল করিয়ার কি পয়েন্টস গুলো কি নিয়ে যেতে হবে এইটা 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 সুরা ফাতিহার মধ্যে আল্লাহ বেসিক কি কি পয়েন্ট হাইলাইট করেছে এগুলো আমাদেরকে শিখে যেতে হবে তা না হলে শুধু আসলাম স্লোগান দিলাম কাঁদলাম মোনাজার ধরে জিলাপি নিয়ে চলে গেল কোনো লাভ হইল কথা বলেন তো আমরা যে সুরাটা থেকে আজকে কথা শুনতে চাই সুরাটার নাম হচ্ছে সবাই বলেন আল করিয়া আল করিয়া মানে বিকট আওয়াজ আল মানে কি ভয়ঙ্কর আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ শোনেন নাই কখনো কোথায় শুনছেন হ্যাঁ বিজলি ও বিজলিতে শুনছে থান্ডার বজ্রপাত আসলে অনেক আওয়াজ হয় তাই না আপনারা আঞ্চলিক ভাষায় বিজলিরে কি বলেন ঠেড়া ঠেড়া বিজলি জমকেছে ঠিক আছে তো সে সবচেয়ে ভয়ঙ্কর যে আওয়াজটা তার জীবনে শুনেছে সেটা হচ্ছে ঠেড়া মানে বিজলি চমকালে যে থান্ডার ভয়ঙ্কর আওয়াজ আর কে কি আওয়াজ শুনছেন ভয়ঙ্কর জীবনে হ্যাঁ কিসে ঠেড়ার ডুপ্লিকেট ভার্সন বানিক আলমিন ভাই আপনি সবচেয়ে ভয়ঙ্কর আওয়াজ কোথায় শুনছেন শুনি মানে সবচেয়ে ভয়ঙ্কর আপনি আওয়াজ জীবনে কোথায় শুনছেন এই যে টিউব ফুটটা গেছে অর্থাৎ টায়ার পাংচার হলে ভয়ঙ্কর আওয়াজ হয় চমৎকার আসলে তো রিক্সার টায়ারের চেয়ে ট্রাকের টায়ার পাংচার হলে আরো ভয়ঙ্কর আওয়াজ শুনছেন রাস্তায় মাঝে মাঝে আমরা রাতকে রাত চলিত মাঝে মাঝে টায়ার পাংচার হয় ভয়ঙ্কর আওয়াজ হয় ভীষণ আওয়াজ তার মানে বজ্রপাতে ভয়ঙ্কর আওয়াজ ট্রাকের টায়ার পাংচার বলে ভয়ঙ্কর আওয়াজ আর কি আওয়াজ আছে হ্যাঁ কি উঠলে বাজি বাজি বোমা ফাটালে ককটেল মারলে ককটেল আছে না নাই তিরিশ তারিখে আছে না নাই হ্যাঁ সেনাবাহিনী আছে কিন্তু ধরে নিয়ে যাবে ককটেল ফাটালে ভয়ংকর আওয়াজ আর হ্যাঁ কিসের ডাক বাঘের আওয়াজ তার মানে আমরা আমাদের জীবনে সবচেয়ে বড় আওয়াজ শুনেছি বজ্রপাতের আওয়াজ কেউ শুনেছি ট্রাকে ট্রাকের টায়ার পাংচার হলে বিকট আওয়াজ কেউ শুনেছি সমাবেশের ভেতরে যখন ককটেল ফোটানো হয় ওই আওয়াজ আল্লাহ বললেন এগুলো তো ছোট আওয়াজ কেমতের দিন এমন বিকট একটা আওয়াজ আমি দেব ওইটার নাম আল কারিয়া ওইটার নাম ক্লিয়ার বুঝা গেছে ওই আওয়াজ দুনিয়ার আওয়াজের মতো না মাঝে মাঝে বাতাসের ধাক্কায় দরজা সাটাস করে লাগে আওয়াজ হয় না টায়ার পাংচার হলে আওয়াজ হয় দপ্তরি যখন ছুটির ঘন্টা দেয় ঘন্টার সামনে দাঁড়ালে ভয়ঙ্কর আওয়াজ আছে না নেই ট্রাকের টায়ার ব্রাস্ট হলে আওয়াজ হয় হাতুরে নিয়ে লোহার মধ্যে আঘাত করলে পাথরে আঘাত করলে আওয়াজ আছে না নেই এগুলো দুনিয়ার আওয়াজ আল্লাহ বললেন এই আওয়াজগুলোর যে অনেক বিকট একটা আওয়াজ কেয়ামতের দিন আমি তৈরি করব এই আওয়াজটার নাম হল আল খ রিয়া কি নাম সবাই বলেন আর জোরে বলে আল খ রিয়া বিকট আওয়াজ বিকট একটা হুইসেল বাজানো হবে হর্ন বাজানো হবে ট্রাম্পিট ড্যাঞ্জারস ট্রাম্পিট ভয়ঙ্কর একটা বিকট শব্দ করা হবে কেয়ামত তৈরির জন্য ওই শব্দটা বাজানোর জন্য রব্বুল আলমিন একজন ফেরেশতা বানিয়েছেন নাম হলো ইসরাফিল নাম কি ওই ফেরেশতার পা হচ্ছে জমিনের নিচে মাথা হলো আকাশের উপরে ওই কেমতের দিন ইদা নুফি খফি সুরি নাফেদা যখন ওই সিংহার মধ্যে ফুৎকার দেয়া হবে আলকার বিকট আওয়াজটা হবে এই ফেরেস্তার নাম হচ্ছে মালাকুসুর সিঙ্গার ফেরেস্তা এই ফেরেস্তার নাম ইসরাফিল ফেরেস্তার নাম সবাই বলেন এই বিশাল ফেরেস্তাকে তিনটা হুইসেল দেওয়ার জন্য আল্লাহ বানিয়েছেন কয়টা সবাই বলেন তার ডিউটি হচ্ছে তিনটা হুইসেল দিবে হর্ন বাজাবে তিনটা গাড়িতে সামনে জ্যাম হয়ে গেলে ড্রাইভাররা কি করে হর্ন দেয় সে একটা হর্ন দিবে একটা হুইসেল দিবে একটা ট্রাম্প বিট বাজাবে ওইটাকে আরবিতে বলে সুর ইদা নফিখা ফি সুরি নফখাতান ওয়াহিদা যখন তিনি প্রথম হুইসেলটা বাজাবেন রব্বুল আলামিনুন আর রে বানালেন তিনটা হুইসেল দেওয়ার জন্য বিশাল আকৃতির ফেরেশতা এই ফেরেশতাকে সৃষ্টি করার পর থেকে দুই ঠোটের মাসখানেক হুইসেলটা নিয়ে ফেরেশতা আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে হি ইজ जस्ट ওয়েটিং ফর দা গ্রিন সিগন্যাল আল্লাহর অর্ডার কখন আসবে আসলেই একটা ফু দিবে সুবহানাল্লাহ কইবেন না এই ফুটা দেওয়ার জন্য সে এখনো ঠিক যে মুহূর্তে আমরা এখন তাফসির শুনছি সেই মুহূর্তে ইসরাফিল কি করতেছে দুই ঠোঁটের মাঝখানে ওই হুইসেলটাকে রেখে জাস্ট অবজার্ভিং দ্য আর্শ আর্শের দিকে তাকিয়ে আছে যখন আল্লাহ বলবে শুরু করো প্রসিড মুহূর্তের মধ্যে হুইসেল বাজাবে আর ওই হুইসেলের আওয়াজটাকে আরবিতে বলে আল কি বলে বুঝতে পারছেন এবার সহজ হয়ে গেছে না নরম হয়ে আসতেছে না সুরাটা আল কারিয়া তার মানে বিকট আওয়াজ বিকট হর্ন বাজানো হবে ট্রাম্পিট দেয়া হবে বিকট হুইসেল দেয়া হবে এই আওয়াজটা দুনিয়ার দপ্তরের ঘণ্টা বাজানোর আওয়াজের মতো না এ আওয়াজটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ ওইটার মতো না বৃষ্টির সময় বজ্রপাতের যে আওয়াজ ওইটার মতো না ওই আওয়াজটা পৃথিবীর বুকে সব চাইতে ভয়ঙ্কর তোম আ না ভয়ঙ্কর একটা আওয়াজ হবে বজ্রণীনা মহাপ্রলয়ের আওয়াজ একটা আওয়াজে সব লন্ড ভন্ড হয়ে যাবে একটা আওয়াজে সব লন্ড ভন্ড হয়ে যাবে এজন্য ওই আওয়াজটাকে ডেডিকেট করে আল্লাহ করেন একটা সুরা দিয়েছেন সূরাটার নাম কথা কয় না কি নাম আল কারিয়া আল মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ এই শব্দটাকে সুরার প্রারম্ভে তিনবার বললেন কয়বার গুরুত্বপূর্ণ কথা কয়বার বলতে হয় বিশ্বনবী কোনো কথায় যখন এমফেসাইজ করতেন গুরুত্ব দিতেন তিনি কয়েবার বলতেন এই সুরাটা নাজিল হয়েছে মক্কায় মক্কার কাফির মুশরিকটা যেন ওই কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্যটা বুঝতে পারে এজন্য আল্লাহ তিনবার বললেন আল কারিয়া তারপরে মাল কারিয়া তারপরে ওয়ামা আদ্রা কামাল সবাই বলেন প্রথমে বললেন আল তারপরে মাল ওয়ামা আদ্রা কামাল তিনবার বললে মানুষ তিনবার তাকে বলে আলকারিয়া মাল্কারিয়া আবার তাকাইছে মমাদ্রাক তিনবার বলে তাদের অ্যাটেনশনকে গ্রো করা হচ্ছে কারণ সামনে আরো জরুরি কথা আছে সুবানবল্ড ভাই ওই দিনটা বড্ড ভয়ঙ্কর দিন কেয়ামতের কিসের দিন এই ছোট্ট এগারোটা আয়াত বিশিষ্ট সুরের মধ্যে আল্লাহ কেয়ামতের নকশা এঁকে দিয়েছেন কি এঁকেছেন কেয়ামতের প্রামাণ্য ধারাবাহিক বর্ণনা আল্লাহ তুলে ধরেছেন এই সুরার ভেতরে আল্লাহ আকবার আল্লাহ বললেন আল কারি আচু মাল কারি আচু আমল কারি ও নবী আপনি জানেন না কি আল মানে কি ভয়ঙ্কর আজ বজ্রনীনাথ ওই ইসরাফিল তিনটা ফুৎকার দিবে চিৎকার করে বলেন কয়টা প্রথম ফুৎকারের নাম নফতুল ফাজা বিকট এক ফুৎকার ওই ফুৎকার দেওয়ার সাথে পুরো পৃথিবীটা লণ্ডভণ্ড হয়ে যাবে এক ফুৎকারের আওয়াজে পৃথিবীর আকাশ ভেঙে খানখান হয়ে যাবে তারাগুলো ছিটকে পড়বে চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে সাগরের পানির মধ্যে দাও দাউ করে আগুন জ্বলতে শুরু করবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে টাওয়ারগুলো ভেঙে ভেঙে পৃথিবীর উপর পড়বে পৃথিবীর বিশাল বড় বড় পাহাড়গুলো তুলার মতো ধুনিত হয়ে বাতাসের মধ্যে ভাসতে থাকবে এটা হচ্ছে আলকারিয়া মাল অমা আদ্রা কামাল আবার আল্লাহ বললেন ইদা যুলজিলাতিল আরদু জিনজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকalah ইসরাফিল যখন প্রথম ফুৎকার দিবে পুরো পৃথিবীর মধ্যে কাপাকাপে শুরু হবে কাপাকাপে আপনারা কি বলেন ভূমিকম্প দেখছেন দেখছেন কেউ সব কাপ না নিজেরাও কাঁপি কেমতের কাপা কি আমরা যেই না একটা যে পুরো পৃথিবী ভাইব্রেশন শুরু হয়ে যাবে সে কি করবে পুরো পৃথিবীটা পৃথিবীটা ফেটে চৌচির হয়ে ভেতরের গরম লাভা বেরোবে সাগরের মধ্যে পানি আছে সাগরের পানির মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলবে আগুন জ্বললে কি দিয়ে নিবান কথা পানি আর ওই পানির মধ্যেই আগুন পানিকে ভাবে বলে এই স্টু কি বলে এই এই নিয়ে কত কাণ্ড হ্যাঁ এই দেশে আল্লাহ দাও তার মানে হাইড্রোজেন থাকে দুইটা হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউল তো এই দুইটা গ্যাস একসাথে হলে পানি হয়ে যায় কিন্তু একসাথে আমরা বানাতে পারি বানিয়ে পাঠাইছে কে কথা বলেন কে কৃত্রিম উপায়ে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা রিসার্চ সেন্টারে আধা গ্লাস পানি বানাইছিল বিজ্ঞানটা কয় গ্লাস হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউলকে মিঙ্গেল করে আর্টিফিশিয়াল ওয়াটার তারা বানিয়েছিল এতে বাংলাদেশি টাকায় খরচ করেছে প্রায় তিন কোটি টাকা এটা অসম্ভব মানুষের পক্ষে কৃত্রিম পানি তৈরি করা ফ্রিতে খেতেছি আমরা সুবানাল্লাহ কেবেন না তার মানে পানি দিয়ে আমরা আগুন নিবাই পানির মধ্যে দুইটা গ্যাস একটা হলো হাইড্রোজেন আর একটা হলো অক্সিজেন এই গ্যাস দুইটা দিয়ে আবার আগুন নেবানো যায় না এই গ্যাস দুইটা আলাদা হলে এগুলো আবার আগুন জ্বালায় সুবানাল্লাহ তার মানে কেমন দিন পানি আর পানি থাকবে না পানির মিশ্রিত দুইটা গ্যাসকে আলাদা করবে ফলে পৃথিবীর ভেতরে থাকে আগুনগুলো বের হয়ে আসবে গোটা সাগরের মহাসাগরের পানিগুলো দাউ দাউ করে জ্বলবে এই জন্য আল্লাহ বললেন আলকারিয়াজমল কারি আজ ওমা দ র কমল কারিয়া ইয়ৌ মায়েকুন সু কলফ পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে ওতকুনুল জিবালু কাল আইনিল মাংফুস তুলাকে ধুনিত করা হলে ছোট ছোট তোলার কণা বাতাসে যেন ভেসে বেড়ায় পৃথিবীর বড় বড় পাহাড়গুলোর ঘুম বাতাসের মধ্যে মেঘের মতো ভাসতে শুরু করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তুলা পিটায় না এমনি পিটালে দেখবেন কিছু পাতলা তুলার কণা বাতাসের মধ্যে ভেসে বেড়াচ্ছে কিন্তু ফুদিলে আরো উড়ে বাতাস পাইলে আরো উঠতে থাকে কই যে যায় নিজিও জানেনা আছেনা না পাহাড়গুলোর কে রকম তুলার মতো ধুনিত করবে কে মানুষগুলোকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত করে দিবে কে আমরা আর এরকম শক্ত হয়ে বসে থাকতে পারবো না পৃথিবীর সবকিছু পৃথিবীর সেন্টারে একটা জায়গা আছে এটা টানে কেন্দ্রের দিকে টানে এটা গ্রাভিটেশনাল ল বা পাওয়ার বনে মাধ্যাকর্ষণ শক্তি এই যে এটা বসে আছে টেবিল বসে আছে আমরা বসে আছি এই পাওয়ারটা না থাকলে আমরা ছিটকে যেতাম আমরা ছিটকে পড়তাম সেদিন এই মাধ্যাকর্ষণ শক্তির বলকে ভেঙে খানখান করবে কে মানুষগুলো নিক্ষিপ্ত হবে একজন দিকে আরেকজন ওইদিকে আরেকজন ডায়ার নেই আরেকজন বাই কে কোন দিকে যাবে তারা নিজেরাও জানে না আল্লাহ এজন্য আল্লাহ বললেন কাল ফরাসিল মাবসুস পতঙ্গের মতো আলো জ্বালালে আলোর ভেতরে পতঙ্গগুলো যেমনি এদিক থেকে ডান থেকে বাম থেকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মানুষগুলো ডানে বায়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে শীতকালে ছেলে র‍্যাকেট খেলে না রাতে ব্যাডমিন্টন খেলে এই গ্রামে তো খেলে না খেলা আছে খেলা ঠিক আছে তো এই যে খেলে তখন রাতের বেলা তারা বাঁশ গেড়ে বাঁশের মধ্যে কি লাগায় লাইট লাগায় তো এই লাইটের মধ্যে অনেক পোকা চলে আসে না রাতের পোকা হ্যাঁ আলোর পোকা পোকাগুলো এদিক থেকে ওই দিক থেকে এর কোনো মা বাপ নাই ডানে বায়ে ইচ্ছে মতো ছুটছে মানুষগুলো সেদিন পাগলের মতো ছুটতে শুরু করবে চিৎকার করে বলা ঠিক কে আবার আল্লাহ বলেন অর্থাৎ কনুল কাল আহনিল মাংফুশ পাহাড়গুলো উঠতে থাকবে বিশাল পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে মাউন্ট এভারেস্ট খান খান হয়ে যাবে নাম শুনছেন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাহাড় আমি দেখেছিলাম দূর থেকে যাই নাই নেপালে কাতার একবার যাচ্ছিলাম কাতার থেকে কায়রো সফরের সময় মাউন্টেন রেঞ্জের পাশ দিয়ে বিমান যায় তো বিমানের সামনে আবার এটা খুব সম্ভব কুয়েতে আর হয়ে যে ফ্লাই করেছিলাম সামনে আবার একটা স্ক্রিন থাকে ওখানে কেউ মুভি দেখে কেউ কোরআনের তেলাওয়াজ শোনে কেউ সফরের যে রোড ম্যাপ ওইটা দেখে তো ওইটা দেখলে আপনি বুঝবেন এখন কোন শহরের উপর দিয়ে যাচ্ছেন আশেপাশে কি আছে তো তখন দেখাচ্ছে যে নেপালের পাশ দিয়ে এটা ফ্লাই করছে জানলাটা খুলে দেখি বিশাল মাউন্টেন রেঞ্জ উপরে বরফের ক্যাপ পরা হবে তা আল্লাহ যখন ইজাজুল জিলা তিল আরদোঝিলজা আলাহা কেমনতের ওই আলকারিয়া মাল্কারিয়ার সময় পৃথিবীটারের ধরে যে একটা ঝাঁকুনি দিবে ওই ঝাঁকুনিতে পাহাড়গুলো থাকবে কথা বলে পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় আট মিটারের মাউন্ট অ্যাভারেস্ট ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস মাউন্টেন আলপস পর্বতমালা আমেরিকার সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ হচ্ছে আলাস্কা থাকবে এগুলা তুর পাহাড় আর বিশ্বের বিশাল এক পাহাড় থাকবে বাংলাদেশের গারো পাহাড় কেউ গারোডাং তাজিংডং বিজয় চিম্বু নাম শুনছেন গেছে না কি বিশাল বাঙ্গলবানে পাহাড় আল্লাহ যখন নিলাম ঝুল আলাহা বলে একটা কাঁপুনি দিবে টিকবে কথা কন কথা কন আবার পৃথিবীর বড় বড় টাওয়ার বুর্জাল খালিফা বিশাল লম্বা টাওয়ার কিংডম টাওয়ার

আবার আল্লাহ বলেন ইযারুজ্জাতিল আমুদু রাজ্জাম ওয়া বাসা কিয়ামতের এই বিকট শব্দটা যখন ইসরাফিল ফেরেশতা দিয়ে ফেলবে তারাগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে ছিটকে পড়বে আকাশ সংকুচিত হয়ে যাবে কাগজের আমরা হাতের মধ্যে নিয়ে কাগজটারে যেমনি ভাস করি কিয়ামতের এই প্রথম ধাক্কায় আকাশটারে ভাস করে ফেলবে কে কথা বলেন

চন্দ্র সূর্য কোনো আলো নাই দিক বিদিক মতো মানুষ দৌড় দিবে আর সবার মুখে একটাই চিৎকার আইনাল মাফার ওয়ার দ্য ওয়ে আউট জামু সব জায়গায় একই অবস্থা কথা কন কেমতের ঝাঁকুনি যখন হবে শুধু বাংলাদেশে হবে ইন্ডিয়ায় হবে না হবে সৌদি আরবে হবে না কাতারে হবে না আমেরিকায় হবে না গোটা বিশ্বটারে একবারে ঝাঁকুনি দিবে কে আবার আল্লাহ বললেন ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত কিয়ামতের বিবীষিকাময় পরিস্থিতি দেখে দুধের বাচ্চাকে রেখে বাচ্চার মা দিবে একটা দৌড় দুধের বাচ্চারে রেখে মা কোনোদিন দৌড় দেয় নাকি না দুগ্ধপুষ্য বাচ্চা দুধ খাওয়ায় এই দুধের বাচ্চাটারে মা খুব যত্ন করে রাখে না কথা বলেন কিয়ামতের এই বিবীষিকাময় পরিস্থিতি দেখে মা দুধের বাচ্চাকে রেখে দিয়ে দিবে দৌড় গর্ভবতী মা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে বিকট আলকারিয়া মালকারিয়া যখন শুরু হয়ে যাবে তিন মাসের চার মাসের অপরিণত অপরিবক্ত বাচ্চা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে এই এলাকায় বাচ্চা ডেলিভারি হয় কয় মাসে আট মাস নয় মাস কিংবা 10 মাস কিন্তু কেমতের এই বিভীষিকাময় পরিস্থিতি আর আওয়াজটা তো ভয়ঙ্কর হবে তিন মাসের ছোট্ট ব্রুড گوشতের টুকরা আলাক রক্তপিণ্ড আর গোস্ত মিশ্রিত হয়ে ছোট্ট একটা টুকরা অপরিণত বাচ্চা অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে খালাস হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো এমন ভাবে একটা দৌড় দিবে কেউ কাউরে চিনবে না ওই দিনটার নাম হলো আল কারিয়া সবাই পড়েন আল মাল ওয়ামা আদ্রা কামাল কারিয়া ভয়ঙ্কর সেই দিন ভয়ঙ্কর সেই বজ্রনিনাদ ভয়ঙ্কর সেই আওয়াজ মানুষগুলো পাগল হয়ে যাবে দিক বিদিক ছুটতে শুরু করবে পৃথিবীর সব সিস্টেম অলট পালট হয়ে যাবে স্যাটেলাইট চ্যানেল আর চলবে না চলবে টেলিফোন করলে কল যাবে আমেরিকায় আপনার বড় ভাই থাকে ডায়াল করছেন রিং যাবে স্যাটেলাইট থাকলে না রিং যাবে এই যে আমরা কল করি আমরা যে কল করি কিভাবে করি ডায়াল করলে স্যাটেলাইটে যে নক করবে তারপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারে যে কয়েক সেকেন্ড পরে আবার নক করে এরপর সে রিসিভ করলে আবার স্যাটেলাইট ভাই আপনার কাছে আসে তো এটা সেদিন থাকবে না স্যাটেলাইট গুলো একটার সাথে আর লেগে দুমড়ে মুচড়ে সব শেষ বড় বড় টাওয়ার গুলো আবার সেই এলাকার উপরে পড়বে গাছপালা ভেঙে খানখান খান পাহাড় গুলো তুলা ধুনা হয়ে যাবে কেউ থাকবে ওই সময় টয়লেটে থাকবে না কেউ থাকবে ঘুমের মধ্যে কেউ থাকবে বাজারে কেউ থাকবে অফিসে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে রাস্তায় কেউ থাকবে নাসানাজির মধ্যে চিল্লা এখন ঠেক্কিরা যে যে অবস্থায় থাকুক না কেন পাগল হয়ে যাবে পাগল অস্থির হবা হুম্বি সুকারা ওলা কি না আদা বল্লাহ মানুষগুলোরে মাতালের মতো দেখা যাবে আসলে একটাও মাতাল না আল্লাহর আযাবের ভয়ে সব অস্থির হয়ে যাবে ও মাহাকমা এই আল্লাহ আল্লা বললেন ইসরাফিলকে তিনটা ফুৎকার দেওয়ার জন্য আমি তৈরি করেছি প্রথম ফুৎকার যখন সে সিংহার মধ্যে হাঁকিয়ে দিবে তখন এই অবস্থা হয়ে যাবে